পাকিস্তান প্রিমিয়ার লিগ পিসিএল, যেখানে আইপিএল এর সঙ্গে টক্কর দিতে ব্যস্ত, পিসিএল এর ফ্র্যাঞ্চাইজ ম্যাচের সেরা পারফর্মারকে হেয়ার ড্রায়ার কিংবা ট্রিমার দেয়, সেখানে তো অবশ্যই ভারতীয়রা খোঁচা মারার সুযোগ পাবে এবং সেই সাথে টুর্নামেন্টের মান নিয়েও প্রশ্ন আসবে। আমি জানি না আপনি দেখেছেন কিনা, পিসিএল এর এবারের উদ্বোধনটা খুবই সুন্দর ছিল, উড়ে গিয়ে ট্রফি রাখার দৃশ্যটা সুন্দর ছিল। তো বলতে চাচ্ছি যে শুরুটা ভালোই ছিল। তো করাচি কিংস দলের সেরা পারফর্মারকে হেয়ার ড্রায়ার দিয়ে পুরস্কৃত করেন। হয়তোবা এর মাধ্যমে দলটি একটা মেসেজও দেওয়ার চেষ্টা করেছে যে তুমি তোমার স্ত্রীর চুলগুলার যত্ন নিও এটার মাধ্যমে, তাহলে তুমি আরো ভালো খেলতে পারবে। এরপরে হাসান আলী চার ওভারে আঠাশ রান দিয়ে চার উইকেট তুলে নেয়। করাচির পক্ষ থেকে আবারও তাকে পুরস্কৃত করা হয় আর তাকে দেওয়া হয় ট্রিমার। অবশ্য পুরস্কারটি নেওয়ার সময় হাস্যরসের ভঙ্গিতেই হাসান আলী বলছিল, এটি দিয়ে কি হাতের লোম কাটা যাবে? এটা আমার কাছে মনে হচ্ছে মার্কেটিং এর ব্যাপার স্যাপার। স্বাভাবিক অর্থে কোনো কারণে যখন কাউকে পুরস্কৃত করা হয়, যে কোনো পুরস্কারই দেওয়া হোক তাকে, যাই দেওয়া হোক, সেটা মূলত তাকে সম্মান প্রদর্শন করে। কিন্তু এত বড় মঞ্চে এই ধরনের কাণ্ড অপ্রত্যাশিত।